আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Konock Chowdhury. আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3m media, the way of entertainment. দর্শক, আজকে আমি আছি ইউনিক কসমেটিক অ্যান্ড গিফট শপে, আর এখান থেকে চমৎকার কিছু চোকার কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো কানের দুল সহকারে সেট আছে বা সিঙ্গেল পিসও আছে। তো বাজেটটা অবশ্যই রিজনেবল হবে। এছাড়াও আপনারা চাইলে কিন্তু অনলাইনেও কেনাকাটার সুযোগ পাবেন। তো পুরোটা ভিডিও সঙ্গে থাকতে হবে পছন্দের কালেকশনটি খুঁজে বের করার জন্য। তো আমাদের সঙ্গে সাইডে তিশা আছে, ও আমাকে এই কালেকশনগুলো দেখাতে এবং এগুলোর প্রাইস সম্পর্কে জানতে হেল্প করবে। তিশা, কেমন আছো তুমি?
আছি আপু, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে যে কালেকশনগুলো দেখাবো বললাম, প্রাইসটা সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে?
আপু প্রাইসটা স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের এখানে 200 থেকে।
ফিক্সড হবে?
হ্যাঁ ফিক্সড। আর হচ্ছে সর্বোচ্চ প্রাইস আমার কাছে আছে 450 পর্যন্ত, 450 চকার্স আছে আর কি।
আচ্ছা, তো ফার্স্টে কোনটা দেখছি?
ফার্স্টে এই শাড়ি থেকে স্টার্ট করি। এগুলো
আচ্ছা, এখানে একটা স্টোনের মধ্যে এবং পার্লের কিছু চোকার আছে, যেমন এটা দেখতে পারি। আমার কাছে শুরুতে এটা খুব ভালো লাগছিল দেখে। এই যে এখানে স্টোনের সাথে পার্লের কাজ হবে, ঠিক আছে, এবং এটার সাথে টপ কানের দুল।
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট।
তো এটা আমি দেখতে পাচ্ছি গোল্ডেনের মধ্যে গোল্ডেন স্টোন, আপনারা চাইলে হোয়াইট স্টোনেরও পাবেন, যেটা হচ্ছে এটা। আচ্ছা, এটা কত করে আছে?
200, 200।
এটাই হচ্ছে স্টার্টিং প্রাইস 200। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছ আমাদের?
তারপর নেক্সট আপু এটা।
অ্যান্টিকের মধ্যে। আচ্ছা, এখানে অ্যান্টিকের মধ্যে আপনারা দেখতে পারেন এটা ব্ল্যাক কালার ফিতার সাথে আমি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারেরই আর কি স্টোনের ওয়ার্ক আছে।
জি জি,
তো আমরা
এটা চাইলে ঝুলায়ও পড়তে পারবে, অনেকে মালা সিস্টেম করে, আবার চকার্স হিসেবে মানে ফিটিং করে পড়তে পারবে।
পরা যাবে, যে যেভাবে চান পরতে পারেন।
জি
তো এটা যেহেতু অ্যান্টিক, সব ধরনের কালেকশনের সাথেই পরা যাবে।
পরা যাবে।
প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে আপু ফিক্সড 300 করে।
ফিক্সড, এটা আবার 300 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে, এরপরে চলে যায় এখানে অ্যান্টিকের মধ্যে আরেকটা কালেকশন আছে, এবং এটা বোধহয় একটু ঝুলিয়েই পড়তে হবে, ঠিক না?
জি জি জি, না এটা চাইলে, হ্যাঁ এটা চাইলে হচ্ছে মানে কেউ যদি চায় চাপায় পড়তে পারবে, সেক্ষেত্রে সিস্টেম দেয়া আছে, চকার হিসেবে পরা যাবে।
এটাকে চাপিয়ে পরার অপশন আছে? ও আচ্ছা, মানে কেউ চোকার হিসেবে পড়তে পারবে, আবার কেউ কিন্তু নেকলেসের মতো পড়তে পারবে।
জি ঝুলায় পড়তে পারবে, বাট এটার সাথে কোনো কানের দুল নাই, এটা জাস্ট হচ্ছে কানের দুল নাই।
এটা সিঙ্গেল পিস হবে, এটার সাথে কোনো কানের দুল হবে না। প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপু 450।
এটা আবার 450 টাকা। আচ্ছা, দেন কোন কালেকশনটা দেখবো?
তারপর আসছি আমরা এটাতেই চলে আসি, অ্যান্টিক গুলো শেষ করি।
অ্যান্টিকের মধ্যে চমৎকার একটা কালেকশন, যেটা আমার কাছে সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ লেগেছে। এখানে কিন্তু পদ্ম ফুলের একটা চমৎকার একটা ফ্লাওয়ার কাজ আছে, এবং এগুলো ট্র্যাডিশনাল লুকের জন্য কিন্তু আপনারা নিতে পারেন।
লোটাস, হ্যাঁ অনেক ভালো।
এটার সাথে দুইটা কানের দুল হবে এবং মিডলের চোকারটা হবে, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
আর এটার কিন্তু কালার যাবে না, এটার কালার কালো হবে না।
এটা কালার যাবে না।
এটার প্রাইস পড়বে আপু 400, 400।
আচ্ছা, এটা কিন্তু আবার 400 টাকা পড়বে ফিক্সড বাজেট। এরপরে আবার অ্যান্টিকের গুলো যেহেতু আগে শেষ করবো বললাম, সো এটা দেখতে পারি। এখানে যে ধরনের দুটো টপ কানের দুল পাবো, এবং এটা হচ্ছে যে চোকারটা, এটা কি সেম?
হ্যাঁ আপু এটা সেম, বাট এখানে হচ্ছে আপনার একটু কোয়ালিটি ডিফারেন্সেস আছে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখছো?
এটার প্রাইস পড়বে হচ্ছে 450, যেটা হাইয়েস্ট বাজেট বললাম আমাদের।
450, হাইয়েস্ট বাজেট।
আর এটার প্রাইস কম পড়বে, এটার প্রাইস পড়বে আবার 300।
আর এটা?
কোয়ালিটির ব্যাপার আছে।
আচ্ছা, এটা আবার কিন্তু 300 টাকা, এবং দুটার প্রাইস ডিফারেন্ট হওয়ার কারণ হচ্ছে দুটা দুই কোয়ালিটি।
জি জি,
আচ্ছা ওকে, আমরা অ্যান্টিক গুলো শেষ করে ফেললাম, এবার স্টোনে চলে আসবো। তো এখানে আমরা দেখতে পারি এখানে এটা স্টোনটার কালারটা বোধহয় পাওয়া যাবে কয়েকটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার কালার হবে।
সাথে আর্টিফিশিয়াল কুন্দন। এই যে এটা হচ্ছে গলার পার্টটা চোকারের, আর এটা হচ্ছে টপ কানের দুল।
জি।
তো এটার সেটটা কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপু 350।
এটা ফিক্স 350।
না সরি, হ্যাঁ হ্যাঁ, 350, 350।
দেখো একটু ভালো করে দেখো, 350। এবং এটার মধ্যে কিন্তু এই যে ব্ল্যাক কালারটা হবে নাকি?
জি জি, সেম।
এটা তো সেম।
আর কালার হবে, আরো কালার আছে, আরো কালার দেওয়া যাবে।
টোটাল কয়টা কালার হবে এটাতে? অলমোস্ট অনেক।
অনেক ভ্যারাইটি আপু আছে, 7 থেকে 8টা কালার আছে এগুলোর।
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি, এরপরে দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে যে এই ধরনের।
এটার সঙ্গে আবার কানের দুলটা একটু রিং
এটার সঙ্গে কানের দুলটা আবার একটু ডিফারেন্ট। সো এটা চাইলে আপনারা নেকলেসটা ছাড়াও কানের দুলটা পরতে পারবেন, ভালো লাগবে দেখতে।
ইউজ করতে পারবেন।
আচ্ছা, সো এটার প্রাইসটা কত?
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপু 300 টাকা করে।
এটা হচ্ছে 300 টাকা। এবং এটার মধ্যে ডিফারেন্ট আরো দুইটা কালার আছে, যেমন এটা হচ্ছে নেভি ব্লু কালার এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, জোস। আচ্ছা, তারপরে কালেকশনে চলে যাই। এখানে একটা প্লেনের মধ্যে যদি বেশি স্টোনের কাজ চান তারা এটা দেখতে পারেন।
এটা খুবই গর্জিয়াস, গলায় পরলে ভালোই লাগবে,
এবং এই ধরনের চোকারগুলো অনেক সময় গাউনের সাথেও কিন্তু অনেকে ক্যারি করতে পারে, ভালো লাগে দেখতে।
পরা যায়। জি, শাড়ির সাথে তো অবভিয়াস যাবেই, সেই সঙ্গে লেহেঙ্গার সাথেও পরতে পারবে।
এবং এটার সাথে এই ধরনের কানের দুল পাবেন। আচ্ছা, এটা সেটটার প্রাইসটা কত?
এটার প্রাইস পড়বে আপু হচ্ছে 350 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আবার 350 টাকা ফিক্সড বাজেট। এরপরে কালেকশনে চলে যাচ্ছি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাকের সাথে এখানে খুব সুন্দর ব্ল্যাক পার্লের কাজ আছে, স্টোনের কাজ আছে, চমৎকার। এবং এটার সাথে কানের দুলটা একটু হেভি হবে, সো এটাও চাইলে সিঙ্গেলে ইউজ করা যাবে।
এটা আবার কানের দুলের ডিজাইনটাও ডিফারেন্ট আর কি, চার কোনার মধ্যে সুন্দর।
এটার মধ্যে কালার কতগুলো হবে?
এইটার মধ্যে আপু 7 থেকে 8টা কালার হবে, লাল, সবুজ, নীল, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, আবার ফুল হোয়াইট।
এটার প্রাইসটা
এটাও আপু সেম 350।
350। আচ্ছা, তারপর আরেকটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে রাউন্ডের মধ্যে চোকারটা, এবং এখানে খুব চমৎকার পার্লের কাজ আছে, ঠিক আছে? এবং এখানে হচ্ছে কানের দুলও আছে, একটু খুলেই দেখি আমরা।
আপনি এটা হচ্ছে গলার,
আচ্ছা, এটার গলার ডিজাইনটা একটু চেক করতে পারেন আপনারা। এই যে এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ভালো লাগছে দেখতে।
এটা কানের দুলটাও একটু এটার মধ্যে।
এবং এটার কানের দুলটাও অনেক সুন্দর। তো এই কানের দুলটাও চাইলে আলাদা করে ড্রেসের সাথে, শাড়ির সাথে পরা যাবে। সেটটার প্রাইসটা কত এবং কালার কতগুলো হবে?
এটার প্রাইস পড়বে 300। আর এটারও ডিফারেন্ট 7 থেকে 8টা কালার হবে, পার্পল, আবার হচ্ছে আপনার পিঙ্ক, ম্যাজেন্ডা, লাল, নীল, সবুজ, কমন কালারগুলো তো আছেই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো অলমোস্ট অনেকগুলো চোকার কালেকশন আমরা দেখালাম। এছাড়া ওর কাছে কিন্তু অনেক ধরনের জুয়েলারি আইটেমগুলো আছে, তো আপনারা কিন্তু চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে unique cosmetic and gift shop. দোকানের অ্যাড্রেসটা হবে LK plaza, shop number 131, ground floor, Dakshinkhan, Uttara, Dhaka 1230। Contact করতে হবে 01716126518। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সো আপনার চাইলে স্ক্রিনশট পাঠিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা চলে আসতে পারেন দোকানে। দারুণ সব কসমেটিক কালেকশন ছাড়াও বেবিদের খেলনা আইটেম এবং যাবতীয় কালেকশনের জন্য চলে আসতে পারেন দোকানে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।